আল্লাহর নবী একদিন বলতেছিলেন সাহাবীরা রে, আমার কাছে তিনটা জিনিস প্রিয়। এক নম্বরে নামাজ, দুই নম্বরে আমার বিবিগণ, তিন নম্বরে সুগন্ধি। এক নম্বরে নামাজ আমি নবীর কাছে প্রিয়, সালাত আমি নবীর কাছে প্রিয়, নামাজ আমি নবীর কাছে প্রিয়। সারা রজনী জেগে জেগে নবী নামাজ পড়তেন, নামাজ পড়তে পড়তে পা ফুলে যাইত। আম্মা জান আয়েশা একদিন ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আগে পরে সব গুনাহগুলি মাফ, আপনার তো কোনো গুনাহ নাই নবী গো, তারপরও কেন আপনি এইভাবে নামাজ পড়েন? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আয়েশা রে, আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হব না? আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? আমি কি রাব্বে কারিমের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করব না রে আয়েশা? আল্লাহর হাবিবের কাছে প্রিয় ইবাদতের নাম হলো সালাত, নামাজ। নামাজ হলো খুব দামি ইবাদত, পছন্দের ইবাদতের নাম সালাত, নামাজ। কঠিন মেহশরের মাঠে আল্লাহর আরশে আল্লাহ ছাড়া কোনো ছায়া থাকবে না। ওই ব্যক্তিকে আল্লাহ ছায়া দিয়ে দিবে যে ব্যক্তি নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে আসার পরে তার হৃদয়টা মসজিদের মধ্যে ঝুলিয়ে রেখে আসে। যে ব্যক্তি মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়ে আসার পরে তার হৃদয়টা মসজিদের মধ্যে ঝুলিয়ে রেখে আসে, অর্থাৎ নামাজ পড়ে বের হয়ে আসার পরে আবার অন্তরটা নামাজের জন্য উদগ্রীব থাকে, কখন আবার নামাজে যাব। এই লোকটা আরশে মুআল্লার নিচে আমার আল্লাহ তার জন্য জায়গা বরাদ্দ করে দিবে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর নবী বলেন, উম্মত কিয়ামতের আলামত 72টা। প্রথম নম্বর আলামত হলো আমাতুস সালাহ, আমার উম্মত নামাজ ফেরে মেরে ফেলবে, উম্মত নামাজ ছেড়ে দিবে, নামাজ ভুলে যাবে, নামাজ পড়তে চাবে না, নামাজ ছেড়ে দিবে। উম্মত নামাজ ভুলে যাবে, নামাজ, সালাত, সালাত, সালাত। বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়াস সাওমি রমাদান। নবীজি বললেন, ইসলামের বেনা হলো পাঁচটা, স্তম্ভ হলো পাঁচটা। প্রথম নম্বরে কালেমা, তাওহীদের সাক্ষ্য এবং রিসালাতের সাক্ষ্য। দুই নম্বর হলো সালাত। তাওহীদের রিসালাতের সাক্ষ্যের পরে সবচেয়ে বড় ইবাদতের নাম হলো সালাত, নামাজ, নামাজ, নামাজ। উম্মত নামাজ ছেড়ে।